নমস্কার বন্ধুরা, জয় রাধে রাধে। তুলা রাশি এবং তুলা লগ্নের জাতক জাতিকারা আগামী 20 দিনের মধ্যে জীবনে অন্তিম লড়াই শুরু করতে চলেছেন। আর আপনাদের জীবনে নানান পরিবর্তন আসতে চলেছে, নানান দিক থেকে আপনারা সাফল্য পাবেন মহাদেবের কৃপায়। আগামী 20 দিনের মধ্যে জীবনের অন্তিম লড়াই শুরু হতে চলেছে, যেটার মাধ্যমে কিন্তু আপনারা যে জায়গায় পিছিয়ে রয়েছিলেন কিংবা যে লড়াইগুলোর ক্ষেত্রে আপনারা হার মেনে নিয়েছিলেন, এবার কিন্তু সেই লড়াইয়ে জিততে চলেছেন। আর এটাই সেই লড়াই যেটার মাধ্যমে অগ্রগতি ঘটবে, কারণ স্বয়ং মহাদেবের কৃপা আশীর্বাদ আপনারা লাভ করবেন, যার মাধ্যমে প্রতিটি পদক্ষেপে অগ্রগতি করবেন, প্রতিটি জায়গায় কিন্তু আপনারা আপনাদের লক্ষ্যমাত্রাগুলোকে পূরণ করতে পারবেন। সময়টা একেবারে পরিপূর্ণ সময় বলা যেতে পারে। আর এই যে আগামী 20টি দিন অত্যন্ত গুরুত্বপূর্ণ, জীবনের প্রত্যেকটি যুদ্ধে আপনারা জয়ী হতে পারবেন, কারণ মহাদেবের কৃপা আশীর্বাদের জেরে কিন্তু সাফল্যটা আপনার সঙ্গ দেবে, যার মাধ্যমে আপনারা এগিয়ে যাবেন, যার মাধ্যমে আপনারা যে কোনো ধরনের টার্গেটগুলোকে আপনারা কিন্তু ধরে রাখতে পারবেন, কিংবা যে কাজকর্মের ক্ষেত্রে আপনি হতাশা হয়ে গেছিলেন, বিষণ্ণতায় ভুগছিলেন, সেই সকল বিষণ্ণতা কিংবা হতাশাগুলো এবার কিন্তু দূর হবে, যার মাধ্যমে সকল কাজে অগ্রগতি পাবেন। যারা আয় উপার্জন নিয়ে চিন্তায় ছিলেন, বিশেষ করে আপনারা ভবিষ্যতের পরিকল্পনা নিয়ে যেন সমস্যায় ভুগছিলেন, এবার কিন্তু সেই সকল সমস্যা কিংবা অসুবিধাগুলো মহাদেবের কৃপা আশীর্বাদে দূর হবে। আর আগামী 20টি দিনের মধ্যে জীবনের সেই অন্তিম লড়াইটা শুরু হতে চলেছে, যেটার অপেক্ষায় এতদিন ধরে আপনি রয়েছিলেন। এবার কিন্তু বহু পরিবর্তন আপনারা জীবনে খুঁজে পাবেন, যেটার জন্যই কিন্তু প্রতিটি জায়গায় অগ্রগতি হবে, প্রতিটি জায়গায় সাফল্য প্রাপ্তির ক্ষেত্রে অনেকাংশে আপনারা কিন্তু সুযোগ সুবিধাগুলো লাভ করবেন। তাই আপনারা এবারে গিয়ে চলুন, আগামী 20টি দিনের মধ্যে বহু পরিবর্তন পাবেন। আপনি সময়গুলোকে অপচয় না করে, সময়গুলোকে নষ্ট না করে এবার আত্মবিশ্বাসটা আপনি ফিরে পাবেন মহাদেবের কৃপায়। তাই আপনারা এগিয়ে চলুন, বসে না থেকে আপনি আপনার লক্ষ্যমাত্রা নিয়ে অটুট থাকার চেষ্টা করুন। দেখবেন আগামী 20টি দিনের মধ্যে সাফল্য আপনার সঙ্গ দেবে। আপনি যে কোনো লক্ষ্যমাত্রাকে খুব সহজ সরলভাবে পূরণ করবেন। আপনাদের কোন কোন জায়গায় সবথেকে ভালো পরিস্থিতি তৈরি হবে কিংবা কোন কোন লড়াইয়ে আপনারা জিততে পারবেন, সেটা কিন্তু আলোচনার মাধ্যমে জানিয়ে দেব। তাই আপনি তুলা রাশি কিংবা তুলা লগ্নের জাতক জাতিকা হয়ে থাকলে ভিডিওটা একেবারেই গুরুত্বপূর্ণ, না টেনে না কেটে পুরো ভিডিওটা দেখার চেষ্টা করবেন, তাহলে আপনারা জানতে পারবেন কোন কোন জায়গায় এগিয়ে যেতে পারলে সাফল্যটা থাকবে, কোন কোন জায়গায় এগিয়ে যেতে পারলে পরিপূর্ণতাটা আপনারা খুঁজে পাবেন। তাই চলুন বন্ধুরা, ভিডিওটি শুরু করা যাক। ভিডিওটি শুরু করার পূর্বে অবশ্যই ভিডিওটিতে লাইক করে দেবেন আর কমেন্ট বক্সে জয় রাধে রাধে লিখবেন। ভগবানের আশিস কৃপা আশীর্বাদ লাভ করে সকল কাজে এগিয়ে যেতে পারবেন, সকল জায়গায় সফলতার যেন সঙ্গটা আপনারা লাভ করবেন। আগামী 20টি দিনের মধ্যে এই চমৎকার পরিবর্তন আর আপনার জীবনের কিন্তু অন্তিম লড়াইটা শুরু হতে চলেছে।
এবার কিন্তু আপনি বেশ কিছু জায়গায় আপনি আপনার সংশয়গুলোকে দূর করতে পারবেন। যে জায়গায় ভয় ছিল কিংবা সংশয়ের কারণে আপনি যে জায়গাগুলোতে পিছিয়ে পড়েছিলেন, সেই জায়গাগুলো থেকে এবার এগিয়ে যাওয়ার সুযোগ আসবে। আগামী 20টি দিনের মধ্যে আপনি এগিয়ে যেতে পারবেন। নিজেকে শুধু ধৈর্য ধরে এগিয়ে নিয়ে যাওয়ার চেষ্টা করুন, নিজেকে শুধু কঠোর করার চেষ্টা করুন, দেখবেন আপনি কিন্তু সফল হবেন। আর মহাদেবের যে কৃপা আশীর্বাদ, সেটা কিন্তু আপনাকে কঠোর করাবে, সেটা কিন্তু আপনাকে এগিয়ে নিয়ে যাওয়ার জন্য বহু রাস্তা আপনাকে দেখাবে। আপনি কিন্তু এবার অন্ধকার থেকে আলোর জগতে ফিরে আসার সুযোগটা পাবেন। ফাটাফাটি কিছু সুখবর আপনি পেয়ে যাবেন, ফাটাফাটি কিছু পরিবর্তন আপনার চোখের সামনে হতে চলেছে। আপনি কিন্তু সেই পরিবর্তনের মাধ্যমে জীবনে সফল হতে পারবেন কিংবা জীবনে সফলতম রাস্তাগুলো আপনারা খুঁজে পাবেন। আর এই সময়টাই সেই সময়, যেই সময় আপনার জন্য কঠিন হয়ে রয়েছিল, সেই সময় কিন্তু আবার আপনার জন্য খুব সহজ সরলভাবে এগিয়ে চলেছে। এবার আপনারা কাজকর্মের ক্ষেত্রে নতুন নতুন চিন্তাধারা প্রদর্শন করতে পারবেন। যে জায়গায় হয়তো আপনি আপনার কাজবাজ নিয়ে টেনশনে ছিলেন কিংবা আপনার কোনো ব্যবসাপাতি নিয়ে আপনি টেনশনে ছিলেন, তো সেই সকল কাজবাজ কিংবা ব্যবসাপাতির টেনশনগুলোকে এক নিমেষের মধ্যেই দূর করতে পারবেন। কারণ আগামী 20টি দিন খুব গুরুত্বপূর্ণ। আর আগামী 20টি দিনের মধ্যে মহাদেবের কৃপা আশীর্বাদের জেরে সকল রকম ব্যবসাপাতির সমস্যাগুলো দূর করবেন। সকল রকম আপনারা যে কোনো জায়গায় লড়াই করে কিন্তু কেরিয়ারে সুখবরগুলো টেনে আনতে পারবেন। আপনি যদি ইতিমধ্যে কোনো কাজকর্মের প্রেসারে রয়েছেন, অতিরিক্ত ব্যস্ততা কিংবা অতিরিক্ত ঝামেলা ঝঞ্ঝাট নিয়ে যেন আপনি অল টাইম ভুগছিলেন, এবার কিন্তু আগামী 20টি দিনের মধ্যে সেই ঝামেলাগুলো দূর হবে, ব্যস্ততা কমবে এবং আপনি নিজের জন্য সময় পর্যাপ্তভাবে বের করতে পারবেন, যার মাধ্যমেই অগ্রগতিটা ঘটবে, যার মাধ্যমেই সুফলটা থাকবে। তো সকল রকম জায়গায় কিন্তু এগিয়ে যাওয়ার সময়। আপনি মনে যে অশান্তি কিংবা বিষণ্ণতা নিয়েছিলেন, সেই অশান্তি কিংবা বিষণ্ণতাগুলো দূর হবে। আর টাকা পয়সা নিয়ে আর্থিক ভাগ্য কিন্তু একেবারেই আপনার জন্য উত্তম হতে চলেছে। অর্থকড়ির আনাগোনা পাবেন, বিভিন্ন মাধ্যম আপনার জন্য প্রস্তুত হবে, যে মাধ্যমগুলো থেকে আপনি অর্থ উপার্জিত করতে পারবেন, যে মাধ্যমগুলো থেকে আপনারা অনেকাংশে সাফল্য পাবেন আর্থিক দিক থেকে। আর এই সময়টা কিন্তু সেই সময়, যেই সময় আপনার অর্থের অভাব ছিল, আপনি দুঃখ যন্ত্রণা নিয়ে ভোগ করছিলেন, এবার কিন্তু অর্থের আমদানিগুলো পেতে চলেছেন। আর্থিকভাবে আপনারা সাফল্য পাবেন, কারণ মহাদেবের কৃপা আশীর্বাদের জেরে আগামী 20টি দিনের মধ্যে আপনি আর্থিকভাবে ফাটাফাটি লাভ করতে পারবেন। বিভিন্ন উৎস কিংবা বিভিন্ন মাধ্যমগুলো থেকে যেন একাধিক লাভ হতে চলেছে। আপনি এবার অর্থ উপার্জনের সঠিক রাস্তাটা খুঁজে পাবেন। আর্থিক দিক থেকে এগিয়ে যাওয়ার জন্য কিন্তু সঠিক দিশাটা আপনি বেছে নিতে পারবেন। তো সময়টা এরকমই সময় হতে চলেছে। তাই আগামী 20টি দিন আপনারা জীবনের অন্তিম লড়াইটা শুরু করতে চলেছেন। আর যে লড়াইয়ের মাধ্যমে বড়সড় সুখবর পাবেন, বড়সড় পরিবর্তনগুলো পাবেন, আপনারা আপনাদের টার্গেটগুলো পূরণ করার ক্ষেত্রে খুব শীঘ্রই এগিয়ে যেতে পারবেন। কাজকর্মের জায়গায় যারা সমস্যা নিয়ে বসে রয়েছিলেন, তারা কিন্তু এবার সেই সকল কাজকর্মের ক্ষেত্রে সমস্যাগুলোকে মিটিয়ে ফেলতে পারবেন।
আর বড়সড় পদের আপনি প্রাপ্তি ঘটাতে পারবেন, উচ্চ পদ পাবেন। যে কোনো কাজকর্মের ক্ষেত্রে আপনারা পদোন্নতির মাধ্যমে নিজেদের বেতন কিংবা নিজেদের মানসম্মানটাকে অনেকটা উচ্চ জায়গায় নিয়ে যেতে পারবেন। যারা দীর্ঘদিন ধরে কোনো টার্গেট মাফিক কাজের ক্ষেত্রে সমস্যায় ছিলেন, তারা কিন্তু এবার সেই সকল টার্গেটগুলোকে পূরণ করতে পারবেন, সেই সকল কাজকর্মের ক্ষেত্রে এগিয়ে যেতে পারবেন। যে কাজে আপনি আপনার প্রতিভাটাকে প্রদর্শন করবেন কিংবা যে কাজে আপনার মানসম্মানটাকে আপনি ফিরে পাবেন। এতদিন ধরে যে দুঃখ যন্ত্রণার জীবন, সেটা কিন্তু আগামী 20টি দিনের মধ্যে পরিবর্তনশীল হতে চলেছে। আপনারা সেই দুঃখ যন্ত্রণাগুলোকে দূর করতে পারবেন, সেই শান্তিটা আপনি ফিরে পাবেন যে শান্তির জন্য আপনি কঠিন লড়াই করে চলেছিলেন, এবার কিন্তু সেই শান্তিটা পাবেন। আপনি কোনো প্রকার পারিবারিক বিষয় নিয়ে যদি চিন্তায় ছিলেন, তাহলে পারিবারিক চিন্তাগুলো আপনাদের দূর হবে। পরিবারের জায়গায় যত আপনারা মিলেমিশে চলার চেষ্টা করবেন, তত মহাদেবের কৃপা আশীর্বাদের জেরে আগামী 20টি দিনের মধ্যে পারিবারিক দিক থেকে সুখ শান্তির অনুভূতিগুলো খুঁজে পাবেন। পারিবারিক বিষয় কোনো সন্তান নিয়ে চিন্তা থাকলে কিংবা পারিবারিক কোনো সদস্যের কারণে যদি আপনাদের সমস্যা রয়েছে, তাহলে ইতিমধ্যে সেই সমস্যাগুলো মিটবে। আগামী 20টি দিনের মধ্যে সেই সকল ঝামেলাগুলো মিটে যেতে চলেছে, যার মাধ্যমে আপনারা পরিবর্তনশীল ফল পাবেন। আর এই সকল ঘটনা কিন্তু মার্চ 2025 সালের মধ্যেই কিন্তু হতে চলেছে, যেটার মাধ্যমে আপনারা পরিবর্তনটা পাবেন, যেটার মাধ্যমে আপনারা বড় বড় সুখবরগুলো পাবেন। বিশেষ করে এই সময় পারিবারিক দিক থেকে কিছু সম্পত্তি প্রাপ্তির ক্ষেত্রে যদি আপনি বঞ্চিত রয়েছিলেন, তাহলে আগামী 20টি দিনের মধ্যে সেই সকল বঞ্চিত জায়গা থেকে কিন্তু আপনি বেরিয়ে আসবেন। আপনি যে কোনো ধরনের সম্পত্তি পাবেন, যে কোনো ধরনের ভাগ বাটোয়ারার আপনি পাবেন, যার মাধ্যমে সুফলটা পাবেন। আর এই সময় বিবাহিত জীবন নিয়ে অনেকাংশে সুখের সময়। আপনারা এই সময়ে বিবাহিত জীবন নিয়ে সমস্যাগুলো দূর করতে পারবেন, সকল রকম বাধাগুলো দূর করতে পারবেন, যার মাধ্যমে আপনারা কিন্তু সাফল্যটা পেয়ে যাবেন। বিশেষ করে আপনি যদি এই সময়ে অবিবাহিত হয়ে থাকেন, তাহলে নিশ্চিত বিবাহের ব্যাপারে যোগাযোগের মাধ্যমগুলো পাবেন। তবে প্রতিপক্ষ কিংবা শত্রুপক্ষদের থেকে দূরে থাকুন। নিজেরা যতটা মানসিক দিক থেকে শান্ত থাকবেন, যতটা পজিটিভ থাকার চেষ্টা করবেন, তত কিন্তু সাফল্যটা পাবেন, তত কিন্তু আপনারা বিচলিত জায়গাগুলো থেকে বেরিয়ে আসতে পারবেন। মাথাটাকে ঠান্ডা রেখে এগিয়ে চলুন, দেখবেন মহাদেবের কৃপা আশীর্বাদের জেরে সকল জীবন যুদ্ধের লড়াইয়ে আপনি জিততে সক্ষম হবেন। আর প্রতিটি জায়গায় যত বুদ্ধিটাকে লাগাবেন, তত কিন্তু বুদ্ধিমত্তার পরিচয় দিতে পারবেন, তত কিন্তু আপনারা আপনাদের কেরিয়ার কিংবা আপনাদের ব্যবসাপাতি, আপনাদের যে কোনো সম্পর্কে কিন্তু আপনারা অনেকাংশে পরিবর্তনগুলো পাবেন। সন্তানদের নিয়ে যে চিন্তা ছিল, সেই চিন্তাগুলো এক নিমেষের মধ্যেই দূর হতে চলেছে। সন্তানদের বিষয় চিন্তাগুলো দূর হবে। আগামী 20টি দিনের মধ্যে নিশ্চিত আপনারা সেই ধরনের টার্গেট পূরণ করবেন যে টার্গেটের অপেক্ষায় আপনারা ছিলেন। আপনারা এই সময়ে সন্তানদের দিক থেকে বড় বড় খুশির খবরগুলো পাবেন, যার কারণে মনে আপনার আনন্দ বিচরণ করবে। আর এই আনন্দটা আপনার জন্য অনেক জায়গাগুলোতে সফলতা দিতে চলেছে। আপনি যদি কোনো সমস্যা কিংবা কোনো ঝামেলা ঝঞ্ঝাট নিয়েছিলেন ইতিমধ্যে, তাহলে কিন্তু সেই সমস্যা কিংবা ঝামেলা ঝঞ্ঝাটগুলো এক নিমেষের মধ্যেই আপনাদের দূর হবে। তো সকল রকম জায়গায় আপনারা সুখবর পাবেন, প্রেম সম্পর্কে মাধুর্যতা পাবেন। প্রেম জীবন নিয়ে যারা অতিষ্ঠ রয়েছিলেন কিংবা প্রেম জীবনে কোনো তৃতীয় ব্যক্তির প্রবেশ আপনাদের জন্য ঝামেলা ঝঞ্ঝাটগুলো বাড়িয়ে চলছিল, সেই সকল ঝামেলা ঝঞ্ঝাটকে দূর করবেন। সেই সকল জায়গায় আপনি নিজের প্রতিভাটাকে দেখাতে পারবেন যে জায়গায় আপনি যেতে চাইছিলেন, এতদিন ধরে যেতে পারছিলেন না, তো আগামী 20টি দিনের মধ্যে সেই জায়গায় পৌঁছে যাবেন যে অপেক্ষাটার জন্য আপনি এতদিন ধরে সময়টাকে ইনভেস্ট করে রয়েছিলেন, কিংবা আপনি হয়তো বসে রয়েছিলেন যে আপনার সেই জায়গাটাকে পূরণ করার জন্য, স্বপ্নটাকে পূরণ করার জন্য। এবার কিন্তু স্বপ্ন পূরণের পালা। আগামী 20টি দিন আপনি যত কঠোর পরিশ্রম করবেন, যত বুদ্ধি লাগাবেন, তত কিন্তু আপনাদের জন্য অনুকূল থাকবে। পারিবারিক সদস্যদের নিয়ে চিন্তাগুলো দূর হবে। পরিবারের কোনো সদস্যের স্বাস্থ্য কিংবা কোনো ধরনের ঝগড়াঝাটি নিয়ে যদি সমস্যা থাকে, তাহলে সকল রকম সেই সমস্যাগুলোকে সমাধান করতে পারবেন। নিশ্চিত মহাদেবের কৃপা আশীর্বাদের জেরে আপনার চারিদিক থেকে মান সম্মান প্রাপ্তি হবে। পড়ুয়া যারা রয়েছেন পড়াশোনার ক্ষেত্রে অগ্রগতি করবেন। আপনি বিদেশে গিয়ে বাইরে গিয়ে পড়াশোনার লক্ষ্যমাত্রাগুলো পূরণ করতে সক্ষম হবেন। জীবনের অন্তিম যে জায়গাটা, সেই জায়গাটাকে কিন্তু আপনারা এবার তৈরি করে ফেলতে পারবেন। তুলা রাশি কিংবা তুলা লগ্নের জাতক জাতিকা হয়ে থাকলে আগামী 20টি দিনের মধ্যে জীবনের অন্তিম লড়াই শুরু হতে চলেছে মহাদেবের কৃপা আশীর্বাদের জেরে। আর মার্চ 2025-এর মধ্যেই কিন্তু সুখবরগুলো আপনারা পেয়ে যাবেন, নিশ্চিত এগিয়ে যেতে পারবেন। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, কমেন্ট বক্সে জয় রাধে রাধে লিখবেন, ভগবানের আশিস কৃপা আশীর্বাদ লাভ করবেন। আর ভিডিওটা সকলের কাছে শেয়ার করে দেবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিয়ে পাশে থাকা বেল ঘন্টিটাকে বাজিয়ে রাখবেন। গ্রহগতির উপস্থিত অনুসারে সঠিক রাশিফলের আপডেটগুলো আপনারা সবার আগে পেয়ে যেতে পারবেন। চ্যানেলটির সঙ্গে যুক্ত থাকবেন।